তো এবার ঈদ শপিং করছেন?
কিচ্ছু করি নাই।
করবেন না?
এখন করবো, টাকা পয়সা তো নাই। এখন যেগুলো কামাই করে ওগুলো তো বাড়িতেই পাঠাই। মনে করেন যে পরিবারের আত্মীয় স্বজন আছে, মা আছে, বাবা আছে, পোলাপান আছে, ওদেরকে মনে করেন যে টাকা পয়সা দিতেই আপনার মনে করেন যে কষ্ট হয়। আমি মনে করেন সময়তে দেখা গেল যে সারাদিনে দেখা গেল একবারও খাইয়া থাকি, দুইবারও খাই। কোনোদিন মনে করেন যে দেখা গেল যে খাই নাই। এখন পর্যন্ত মনে করেন যে সকালবেলা বাইর হই, আপনার খাইতে খাইতে বিকাল পাঁচটা বাজে জায়গা, মানে তারপরেও ওদেরকে টাকা পাঠাইতে হয়। না পাঠাইলে ওরা ওনারা মানে ঢাকা শহর গেছো কাজ করতে, কি করো, টাকা পয়সা কাজ করো না কি করো।
তারা তো বুঝতেছে না যে আপনি এখানে কি করতেছেন।
তারা জানে যে আমি এখানে রিক্সা চালাই, মানে আমার যে এখানে যে কত কষ্ট। রাত্রে মনে করেন যে আপনার গ্যারেজে থাকতে গেলে মশা কামড় দেয়, ছারপোকা কামড়ায়, ঘুম হয় না। দিনের বেলা মনে করেন যে গাড়ি নিয়ে বাইর হলে আপনার ঘুমে সমস্যা হয়। ঢাকা শহর তো ঢাকাই, এখন মনে করেন যে এর ভিতরে মনে করেন যে কষ্ট, সুখ দুঃখ কষ্ট নিয়ে মনে করেন যে বাইচে থাকা লাগবো। তারপরেও আমি মনে করেন যে ওনাদেরকে বলছি যে তোমাদেরকে আমি প্রতিদিন পার ডে সাতাশশো করে টাকা দিব, তো যে কটা রোজা আছে যদি এত যদি আমি না খাই হলেও তোমাদেরকে আমি দিব। আমার যদি একটু কষ্ট এখন পর্যন্ত দেই নাই, মানে বলছি যে বিশ রোজা বা পঁচিশ রোজার মধ্যে শপিং এর জন্য দিব আর কি টাকা।
ঈদ শপিং এর জন্য কত টাকা দিচ্ছেন?
এখন তো আমরা তো গরিব, এখন গরিবের তো মনে করেন কি শপিং আছে আমাদের, তো মনে করেন যে তেমন তো মনে করেন যে ই নাই যে আমরা চার পাঁচ হাজার টাকা দিয়ে কাপড় চোপড় কিনবো বা ই করবো। আমাদের মনে করেন যে দেখা গেল যে একটা পাঁচশো টাকার একটা প্যান্ট হলে আর তিনশো টাকার একটা শার্ট হলে মনে করেন যে আমাদের দিন চলে। তিনটা বাচ্চা আছে, বউ, এগুলো নিয়েই মনে করেন যে আমার সংসার। আমার আপন বলতে মনে করেন যে ওরাই। গরিব, আমরা গরিব, অত তো সামর্থ্য নাই, আমি যতদূর পারি আমি চেষ্টা করব।
মানে বাবা হিসেবে শুধু ওদেরকে বুঝিয়ে শুনিয়ে রাখেন।
হ্যাঁ, বুঝিয়ে শুনে রাখতেছি যে আম্মু তোমাকে আমি ঈদের মধ্যে মানে আপাতত সামথিং টাকার পয়সার ভিতরে নাও, তারপরে ঈদের পরে তোমাদেরকে আমি টাকা পয়সা হইলে আমি ভালো জামা কিনে দেবো।
সন্তান সন্তান
আমার কাছে খারাপ লাগে, কারণ আমি তো বাবার তো আমি তো বাবা, এখন বাবা হইয়া তো মনে করেন আমি যেমন মনে করেন যে বাবার কাছে বাপ মার কাছে আদর পাই নাই, এখন আমার সন্তানরা যদি মনে করেন যে চায় তখন আমার নিজের কাছে খুব খুব খারাপ লাগে।
বাবা, আপনি বাবা মায়ের কাছে কেন আদর পান নাই?
আমার বাবা ছোটোবেলায় মারা গেছে, মা আরেকখানে মনে করেন যে চলে গেছে। হ্যাঁ জি, আমি ছোট থেকে মনে করেন যে অনেক কষ্ট ই করে মানুষ হয়েছি, মানুষের লাত্তি গুঁড়া খায় মনে করেন মানুষ হয়েছি।
আপনাকে রেখেই চলে গেছে? কত বছর বয়সে? কত বছর বয়সে আপনাকে ছেড়ে গেছে?
যেমন আপনার মনে করেন সাত বছর বয়সে
আজকে যদি আপনার বাবা বেঁচে থাকতো, আপনার বাবাকে কি বলতেন আপনি এখন এই কষ্টটা নিয়ে?
আমার বাবা বেঁচে থাকলে তো আমার মনে করেন যে কোনো কষ্টই হইতো না, আমার তো ঢাকা শহরে আসা লাগতো না। আমার মনে করেন যে গ্রামে বাড়িতে আমি লেখাপড়া মনে করেন যে এখনো বিয়েই করতাম না, লেখাপড়া করতাম। আমার ইচ্ছে ছিল যে আমি লেখাপড়া করে সরকারি প্রতিষ্ঠানে চাকরি করব, কোনো একটা ক্লাস সিক্স পর্যন্ত লেখাপড়া করছি। বাবা মা না থাকার অনুভূতি অনেক কষ্টজনক। আপনার মনে করেন যে এখন তো বুঝাইতে পারবো না যে আপনাকে আমি মানে কিভাবে বোঝাবো, মানে অনেক কষ্ট। যখন বাবার কথা মনে হয়, যখন দেখি যে বাবা মাকে নিয়ে মনে করেন অনেকজনে ঘুরতে যায়, বেড়াইতে যায়, আপনার ওদেরকে দেখি, আবার ছোট বাচ্চা দেখলে আবার মনে করেন যে মায়া লাগে, কাঁদতেছে যে শালার এই বাচ্চাটা দেখি এইখানে এই করতেছে, আমরা তো ছোট থেকে তো মনে করেন যে লাত্তি করে খাই মানুষ হয়েছি। আমার ইচ্ছা করে যে আমি আমার বাপ মায়ের সাথে মিলেমিশে থাকি, বাপ মায়ের জড়ায় ধরি, কিন্তু নাই তো, কপালে নাই। মা তো থাইকাও মনে করেন যে নাই।
মা আপনার কোনো খোঁজ খবরই নেয়নি?
না, মা আমার কোনো খোঁজ খবরই নেয় না। মা যে আমার চলে গেছে আপনার সাত বছর বয়সে, এখন পর্যন্ত মার সাথে মানে কোনো কথাবার্তা হয়।
আপনাকে কে লালন পালন করেছে তাহলে?
আমার নানির বাসায় ছিলাম আমি, আমার নানার বাসায়, মামার বাসায়, ওইখানে মানুষ হয়েছি। ওইখান থেকে মনে করেন যে পরে ওনারা বিয়ে শাদী করাইছে।
মা ছিল না, তারপর নানা নানি এত আদর করছে আপনাকে?
জি, মানে ওইখানে কাজ কাম করছি, আপনার ক্ষেত খোলায় মনে করেন যে গরু বাছুর মাঠে নিয়ে গেছি, ক্ষেত খোলায় ঘাস টাস নিয়ে আসছি, গরুর জন্য ঘাস ছিলছি, আপনার মনে করেন যে হাট বাজারে গেছি, এগুলোই আর কি। বাবা তো বাবাই, বাবার তো কোনো তুলনাই হয় না। আর মা তো মা, যে মা মনে করেন যে দশ মাস দশ দিন গর্ভ রাখছে, সেই মাই মনে করেন যে সন্তানের কোনো খোঁজখবর রাখে না। এখন আমি কিভাবে, আমি তারপরেও আল্লাহ কাছে বলি, আল্লাহ তুমি আমার মারে আমার বুকে যেন ফিরাই দিও, আমার মারে যেন আমি আমার বুকে সারা জীবন রাখবো। আল্লাহ তুমি আমার ওই যত কষ্টই দাও, তুমি আমারে আমার মারে আমার বুকে ফিরাই দিও।
আপনার মাকে আপনার পাওয়ার এখনো ইচ্ছে আছে?
জি আছে।
মায়ের প্রতি ঘৃণা নাই?
না, ঘৃণা নাই মায়ের প্রতি, আমার একটুও ঘৃণা নাই। কিন্তু সে আমার যদি এখনো যদি আসে বলে যে বাবা তোমার সাথে আমি থাকবো, তুমি আমাকে রাখবা, হ্যাঁ আমি একবার আমি আমার মাকে মাথা তুলে রাখবো। আমি আমার মাকে আমি অনেক ভালোবাসি।
এতটা ভালোবাসেন
আমার বাবাকে বাবাকে তো আমি দেখিই নাই, আমার বোঝমান হয়েছে থেকে মনে করেন যে আমার বাবাকে আমি দেখতে পারি নাই। আমার বাবার চেহারা কীরকম আমি তাও বলতে পারি না।
এখনো বাবা মা?
আমার তখন তো বুকটা মনে হয় যিনি ফাইটা মানে বুক চিরচির হয়ে যায়। মানে সবাই সবার বাবাকে দেখে, সবাই বাবার সাথে বাবার কাছে অনেক বায়না করে, এই করে।